শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar Konyaর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। পিঙ্কু দেখলে তো অফিসের জন্য রওনা হলো, আর তারপরে আমি আমার কাজ শুরু করে দিলাম। আর প্রিন্স না আজকে স্কুলে যায়নি, কারণ স্কুল থেকেই ছুটি ডিক্লেয়ার করেছে। তোমাদের তো বলেছিলাম পরপর দুদিন ছুটি ডিক্লেয়ার করেছে, আরও একদিন করেছে, কারণ এখানে না মুষলধারে সারা দিন রাত বৃষ্টি হচ্ছে, থামছে না। তো এই অবস্থায় কি করে সবাই আসা যাওয়া করবে স্কুলে, সেই জন্য সবার কথা ভেবেই স্কুলটা ছুটি ডিক্লেয়ার করেছে আর কি, রেনি ডে করে দিয়েছে। তো ও বাড়িতে থাকলে আমারও মনটা ভালো লাগে, স্কুলে তো পাঠাতে হবেই, কিন্তু যখন ছুটি থাকে স্কুল, বাড়িতে থাকলে আমারও বেশ মনে হয় কেউ সাথে আছে, ও আমার সাথে আছে, আমার কাজেও মন বসে। তো দেখো আজকে না চাদরটা পাল্টে দিলাম এই রুমের, প্রিন্সের রুমের, কারণ অনেক দিন হয়ে গেছিলো চাদরটা নোংরা হয়ে গেছিলো। আর আমাদের তো ধরো এখানে বিছানা, মানে বিছানা দুটো রুমেই মেঝেতে বিছানা, তাই জন্য নোংরা হয় না খুব বেশি, আর চাদরটাও তাই খুব ঘন ঘন কাচতে দিতে হয়। আর তোমরা হয়তো মনে মনে ভাবো একটা কথা, আমার বন্ধুরা যারা নতুন বন্ধু আছো, পুরনোরা হয়তো জানো, নতুনরা হয়তো ভাববে যে কী ব্যাপার সবই তো ঠিকঠাক আছে, কিন্তু দুটো রুমেই কেন মেঝেতে বিছানা? তার কারণটা হচ্ছে বন্ধুরা যে আমার এখানে তো অস্থায়ী সংসার, আমার দু জায়গায় সংসার, একটা ঔরঙ্গাবাদে যেখানে আমি অনেক বছর ধরে ছিলাম, রিসেন্টলি এখানে এসছি, তাই এখানে সংসারটা ঠিক স্থায়ী নয়, মানে যেতে পারি আবার পরের দিকে যেখানে ছিলাম মানে ঔরঙ্গাবাদে ওখানে। আর ওখানে তো পুরনো বন্ধুরা আমার জানে যে ওখানে আমার নিজের ফ্ল্যাট আছে, তো সেই জন্য সেখানে খাট আছে। তাই এখানে না আলাদা করে আর বেশি ফার্নিচার কিছু কিনিনি জানো তো, যেটুকু নয় অনেক ফার্নিচার ডবল কেনা হয়ে গেছে, কারণ সেগুলো ছাড়া চলবে না। আর তার থেকে বাইরে কিছু অতিরিক্ত কিনিনি, যেগুলো ছাড়া চলে যাবে সেগুলো কিনিনি। তার মধ্যে অবশ্য খাট ছাড়া এখন ইদানিং এত নোংরা হচ্ছে মেঝেতে বিছানা বলে খুব বিরক্ত লাগছে। এবার প্ল্যান করছি যে যে কোনো একটা রুমে অন্তত খাট কিনবো, কারণ দু জায়গায় একই ফার্নিচার হয়ে গেলে ডবল ডবল হয়ে গেলে পরে তখন বিক্রি করা ছাড়া উপায় থাকবে না। সেই ভেবে খাট একটা বড় জিনিস কিনছিলাম না, কিন্তু এবার দেখছি বিক্রি করে চলে গেলেও যেতে হবে, কিন্তু না নিয়ে পারা যাচ্ছে না। এখানে তো সহজে এখন যাওয়ার কোনো নামগন্ধ দেখছি না, তাহলে পরে যখন যাব তখন ভাবা যাবে।
বিক্রি করে দেওয়ার কথা। এখন আপাতত না নিলেই অসুবিধা, ভাবছি দেখা যাক। ছেলেদের তো আর মেনটেন করতে হয় না ঘর, তাই ছেলেরা বুঝতে পারে না। পিঙ্কু বলছে ভালোই তো আছে, ও তো সকালে অফিসের জন্য বেরিয়ে যায়, আবার আসে সেই রাতে, আর রাত্রে তখন বিছানা টিপটপই পায়, আর শোয়ার আগেও টিপটপ পায়, সব মেনটেন করে রাখি। তো কিন্তু করতে যে কতটা কষ্ট হয় সেটা তো আমিই বুঝি। তো সেই জন্য ওর সাথে যখনই কথা হচ্ছে ও বলছে এত দিন যখন থেকে গেলে আর কিছুদিন থেকে যাও, দেখা যাক কি হচ্ছে, যদি এখান থেকে হুট করে চলে যাই তখন আবার সে বিক্রির ঝামেলাগুলো নিতে হবে। তো আমি বললাম T V, fridge, washing machine, Aquaguard এই ইত্যাদি ইত্যাদি কুচকাচ আরও অনেক কিছু কেনা হয়েছে, মানে ফাইবারের ডাইনিং টেবিল, চেয়ার। তো আমি বললাম এগুলো তো সবই ডবল ডবল হয়ে যাচ্ছে, ঔরঙ্গাবাদের বাড়িতে ফিরে গেলে তো আর তিল ধরানোর জায়গা নেই, এগুলো তখন যা করবে খাটটারও সেই ব্যবস্থাই করা হবে। এই আর কি দুজনের মধ্যে কথোপকথন তর্কাতর্কি চলছে, জানি না আলটিমেট কী হবে। আর এদিকে দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কতটা কাজ এগিয়ে নিলাম। এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য একটু আলু ভাজা করলাম। আর পিঙ্কু আজকে রুটি আর তরকা নিয়ে গেছে। তরকা আছে কিন্তু আমার না অনেক দিন আলু ভাজা দিয়ে রুটি খাইনি, তাই আমার ইচ্ছা করছিল। আর বাচ্চারা মাদের যেটা দেখে তখন সেটা ইচ্ছা করে। এমনিতে প্রিন্স রুটি খেতে চায় না, ওকে স্কুলে দিই তখন তেল দিয়ে চাপাটি বানিয়ে দিতে হয় মারাঠিদের মতো। আর আজ দেখছি কোন দিকে সূর্য উঠেছে, যাক আমারই খাটনিটা বেঁচে গেল, ভালোই হলো।
ব্যাস সকালের মতো মোটামুটি সমস্ত কাজ হয়ে গেল। আজকে রান্না করেছি হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল আর ভেন্ডি ভাজা, ব্যাস। আর রাত্রিবেলাতে দেখি কি হবে, রুটি তরকারি করছি এখন, তো রাত্রিবেলাতে আলাদা কিছু হবে। আর পিঙ্কু যদি ভাত খায় তো সেই বুঝে মাছের ঝোল এক্সট্রা করেছি, আর ভাত করে দেবো তাহলে ওকে। প্রিন্স তো রুটি খায় না, তাই প্রিন্সের জন্য তো ভাত করতেই হবে, তো পিঙ্কু খেলে পিঙ্কুর জন্য এক্সট্রা করে দেবো, ঠিক আছে। চলো তাহলে সমস্ত কাজ মোটামুটি হলো। এবারে একদম পুরো ঘেমে গেছি আর অস্বস্তি করছে, গরম লাগছে, না চান করলে শান্তি নেই, চান করে আবার ফিরে আসছি। আর বন্ধুরা আজকে রান্নার ভিডিও আর শেয়ার করলাম না, রোজই তো করি, আজকে একটু ভিডিওটা ছোট রাখতে ইচ্ছা হলো, তাই রান্নাটা ঝটপট করে নিলাম, আর ক্যামেরা সেট করে করতে ইচ্ছা হলো না, তো সেই জন্য কাজের তাড়াও ছিল, তো আজকে আর রান্নার ভিডিওটা স্কিপ রাখলাম, ঠিক আছে। তো বলে তো দিলাম তোমাদেরকে কী হলো। তো চলো ঠিক আছে, তাহলে আবার স্নানটা করে নিই, গরম লাগছে, তারপরে আসছি।
আজ সকাল সকাল কাপড় কেচেছিলাম, কিন্তু কাজের তাড়ায় কাপড় মেলতেই ভুলে গেছি। আর এখন মেঘ করে এসছে, একটু পরেই বৃষ্টি হবে। প্রিন্সকে তাই বলছিলাম আজ তোদের স্কুলে দেখ ছুটি দিল শুধু শুধু, আজ অতটা বৃষ্টি হলো না। বলতে না বলতে দেখছি আকাশে মেঘ করে উঠেছে। তাও মেলতে যখন ভুলে গেছি এখন মেলে দিলাম, পরে আবার বৃষ্টি এলে তখন আবার ঝটপট তুলে দিতে হবে, কি আর করব। যতটুকু সময় একটুখানি হাওয়ায় শুকোচ্ছে শুকোক। আর আমি স্নান করে যেই বাইরে ধূপ দেখাতে এসেছি আমার মনে পড়ে গেল। এবার চলো একটা জিনিস দেখাবো তোমাদের।
বৃষ্টির জন্য পার্সেলটা দু তিন দিন লেটে পৌঁছলো। আমি রোজই ভাবছি যে কবে আসবে কবে আসবে, ডোরবেল বাজছে আর ছুটে যাচ্ছি, দেখছি অন্য কিছু। তো মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আজ আলটিমেট এলো, আর দেখে আনন্দের চোটে তখনই খুলে ফেলছিলাম, কিন্তু তোমরা তো জানো তোমাদের সামনে আমি খুলতে ভালোবাসি। এটা হচ্ছে প্রথমটা গেল নাইটি, একটা ব্র্যান্ডেড, পাঁচশো কুড়ি কি ছশো কুড়ি দাম। আর এই পরপর যে দুটো দেখছো এটা হচ্ছে কুর্তি প্যান্টের সেট। এই দুটোর দাম কাছাকাছি, মানে ওই সাড়ে ছশোর মধ্যেই দুটো হবে। এটা একটু দাম বেশি আর আগেরটা একটু কম। তো আমার বেশ ভালো লেগেছে এই দুটো, এই টুকটাক বাজারে টাজারে পরে যেতে পারবো। আর এটা হচ্ছে ওই একই প্রথমকার নাইটিটার মতন একই ব্র্যান্ডেড, এটারও দাম হচ্ছে পাঁচশো কুড়ি কি ছশো কুড়ি। তো এগুলো পাঁচশো কুড়ির একটা হয়, ছশো কুড়ির একটা হয়। তো এটা কোনটা আমি মনে পড়ছে না, কারণ একসাথে অনেক কিছু নিই পূজার কাছ থেকে, যার কাছ থেকে নিয়ে ওই বোনটার কাছ থেকে, তো আমি খেপে খেপে টাকা দিই, তো সেই জন্য আমার ঠিক মনে নেই এখন। আর এটা দেখো কি সুন্দর প্রিন্ট না, এটা একটা বেশ হোয়াইটের মধ্যে পাতলা একদম পিওর কটনের নাইটি, মাত্র দুশো দশ টাকা দাম। কিন্তু সেই অনুযায়ী কাপড়টা কিন্তু বেশ ভালো, কাপড়টা কিন্তু জ্যালজ্যালে একটুও নয়, আমার খুবই পছন্দ হয়েছে এটা। আর এটা হচ্ছে র্যাপার, একদম পাতলার মধ্যে কটনের। তো এই প্রিন্টটা দেখে এটাকে কি বলে, জয়পুরি প্রিন্ট বলে না কি বলে, যাই হোক আমার এই প্রিন্টটা খুব ভালো লাগে। আর কালারটাও বেশ পেস্তা পেস্তা কালার, আর র্যাপার আমার খুব পছন্দ। যাক, সবগুলো দেখানো হয়ে গেল, এবার একটুখানি শোবো। আর এই পুচকাটাকে জোর করে শোয়াতে হবে, বাড়িতে থাকলে পড়া ছাড়া বাদবাকি সময় খালি ল্যাপটপ আর মোবাইল। তো দেখি জোর করে শোয়াই, আবার বিকেলে দেখা হচ্ছে বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো এখন বাজে সন্ধে ছটা কি সাড়ে ছটা হবে। আজকে না মা ছেলে ওকে জোর করে অনেকটা পরে ঘুম পাড়িয়েছিলাম, তো তারপরে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো তারপরেই ওই আর কি একটু চা খেতে খেতে বাইরের দৃশ্যটা উপভোগ করছিলাম, আর বেশ মজাই লাগছিল। এখনও বৃষ্টি পড়ছে বাইরে। আর তারপরে ধূপ দেখিয়ে এবারে বসলাম হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে। সেই যে সকালবেলায় যেগুলো তুলেছি, বলেছিলাম তো যে দুপুরবেলা ভাঁজ করব, দুপুরে কিন্তু আর ইচ্ছাই করলো না, টায়ার্ড লাগলো, মনে হলো আগে শুই বিকেলে ভাঁজ করব। তো এখন মনে হচ্ছিল না দেরি হয়ে যাবে, এখন এসব নিয়ে বসলে রাতে ভাঁজ করব। কিন্তু তারপরেই আবার মন বলে উঠলো যে না, সকাল থেকে দুপুর হলো, দুপুর থেকে বিকেল হলো, বিকেল থেকে এবার যদি রাত হয় তাহলে রাতে তো আরও টায়ার্ড থাকবো, তখন তো ইচ্ছাই করবে না, তার থেকে এখনের কাজ এখনই করে নিই। আর এই দেখো পিঙ্কু এক্ষুনি এলো অফিস থেকে, আর এই সব জিনিস ও নিয়ে এলো। এইগুলো হচ্ছে ওই গুজরাটি বিভিন্ন রকম খাবার, এটা তো কেক। আর এই যে গোল গোল যে চাকরির মতন দেখলে, এগুলো কেমন নোনতা টাইপের, খেতে বেশ ভালো হয়। গুজরাটে আর মহারাষ্ট্র দুটো জায়গাতে পাওয়া যায়। আর এই তিনটে হচ্ছে কচুরি, খেয়ে নিলাম আমরা তিনজনে মিলে। ও মাঝে মাঝেই মিষ্টি কচুরি এইসব হ্যানা ত্যানা অনেক কিছু নিয়ে আসে অফিস থেকে আসার সময়।
আর এদিকে দেখো মাছ, সবজি, আম, কলা সমস্ত কিছুই এনেছে, ওগুলো আর দেখালাম না। দু রকমের মাছ এনেছে, একটা সামুদ্রিক মাছ আমি খাই না, ও ভালোবাসে তাই এনেছে। আর এটা রুই বা কাতলা কিছু একটা হবে। এর পেটের ভেতরে বেশ আড়াইশো গ্রাম মতো অনেকটা ডিম ছিল, ভালোই হলো। এ দেখো এই টিফিন বাটির মাছটা রেখে দেবো ফ্রিজে, আর এই থালারটা এখন টাটকা টাটকা ভেজে ঝোল করব। আর এই দেখো ডিমটা মোটামুটি অনেকটাই পাওয়া গেছে। ঠিক আছে, তাহলে ঝটপট করে আমিও এগুলো সব ব্যবস্থা করে রান্নাটা শুরু করি। আর তোমরাও যাওয়ার আগে ঝটপট যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন তরতাজা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বন্ধুরাও ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও।